বদনগঞ্জ যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কের পাণ্ডুগ্রাম খাপাড়ার মোড়ে আজকে আনুমানিক দুপুর 3টা 20 নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে আরামবাগ বদনগঞ্জগামী এক মা লক্ষ্মী বাস। সেখানে আনুমানিক 5 জন থেকে 6 জনের মতো প্যাসেঞ্জার ছিল বলে মনে করা হচ্ছে এবং গ্রামবাসীর তৎপরতায় তাদেরকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি পাণ্ডুগ্রাম থেকে ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
ভয়াবহ দুর্ঘটনার কবলে যাত্রীবাহী বাস। আজ দুপুর 3টা বেজে 30 মিনিট নাগাদ আরামবাগ বদনগঞ্জ রোডের পাণ্ডুগ্রাম খাপাড়ার মোড়ে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের নয়নজলিতে পড়ে যায়। দুর্ঘটনা ঘটার পর বাস চালক পালিয়ে যায়। বাসে থাকা পাঁচজন যাত্রীর মধ্যে একজন বাচ্চা ছিল। কম বেশি বেশ কিছুটা চোট পেয়েছে যাত্রীরা। পাশাপাশি গ্রামবাসীদের তৎপরতায় আহত যাত্রীদের কামারপুকুর হাসপাতালে পাঠানো হয়েছে প্রাথমিক চিকিৎসার জন্য। ঘটনাস্থলে আসে বদনগঞ্জের পুলিশ। ঘাতক বাসটিকে আটক করে তারা নিজেদের হেফাজতে নেয়। সরাসরি পাণ্ডুগ্রাম থেকে জগন্নাথ মণ্ডল ও চিন্ময় পালের report, crime press Bengal news.
এখানে পাল্টি খেয়েছে। আমরা তাড়াতাড়ি আসলাম, এসে মোটামুটি যতগুলো প্যাসেঞ্জার ছিল বের করার চেষ্টা করলাম, বের করলাম, বের করে তাদেরকে তুলে আরামবাগে।
কতজন ছিল?
জনা 5-6 ছিল।
বাচ্চা?
বাচ্চা একজন ছিল।
কতজনকে হসপিটালে পাঠানো হয়েছে মোটামুটি?
পাঁচজন আছে, চারজন, তিনজন, চারজন, পাঁচজন।
কীভাবে গাড়িটা নিয়ন্ত্রণ হারালো?
কী করে নিয়ন্ত্রণ সেটা বলতে পারবো না। আমরা এসে দেখলাম যে গাড়িটা পাল্টি খেয়েছে, এই ব্যাপার।
এখানটা কোন জায়গা?
এইটা পানুগ্রাম, পানুগ্রাম খাপাড়া।
আপনার নাম?
আমার নাম টুলু নন্দী। দেখলাম যে সবাইকে ভেতর থেকে সব বের করলো। হ্যাঁ, জনা ছয়েক ছিল।
কতজন ছিল মনে হচ্ছে? বাচ্চা?
বাচ্চা একজন ছিল। বাচ্চার কিছু হয়নি, বাকি সব ভাঙাভুঙি হয়েছে, ইনজোর হয়েছে। হ্যাঁ, আহত হয়েছে জোর, তাদেরকে হাসপাতালে ভর্তি করতে গেছে, এই ব্যাপার।
মাত্র ছজনের মতো ছিল।
হ্যাঁ, ছজন ছিল।
ড্রাইভার হেল্পার, চারজন পেয়েছে নাকি?
হুম।
আশা করা যাচ্ছে। গাড়িটা কোথা থেকে কোথায় আসছিল?
আরামবাগ, আরামবাগ টু বদনগঞ্জ, বদনগঞ্জে যাচ্ছিল, বদনগঞ্জ যাচ্ছিল।
সরাসরি গোঘাট থানার পাণ্ডুগ্রাম থেকে জগন্নাথ মণ্ডলের সাথে Chinmoy Pal, crime press Bengal news.